জমি নিয়ে বিবাদের জেরে জমির মালিক তথা প্রাক্তন সেনাকর্মীকে মারধরের অভিযোগ উঠল পার্শ্ববর্তী জমির মালিক তথা এক পুলিশ কর্মীর বিরুদ্ধে। ঘটনায় জখম হয় প্রাক্তন সেনাকর্মী। আশঙ্কাজনক অবস্থায় মালদার একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনাটি ঘটেছে মালদার রতুয়া থানার কাহালা গ্রাম পঞ্চায়েতের হরগোবিন্দপুর গ্রামে। পরিবার সূত্রে খবর, রতুয়ার কাহালা এলাকার খেসারিয়া মাঠে জমির আল ভাঙাকে কেন্দ্র করে রবিবার প্রাক্তন সেনাকর্মী মোহাম্মদ হজরত আলী এবং শেখ আনসারুল ও তার পরিবারের মধ্যে বিবাদের সৃষ্টি হয়। জানা গেছে, শেখ আনসারুল রাজ্য পুলিশের কনস্টেবল পদে নিযুক্ত। এদিন প্রাক্তন সেনাকর্মী হজরত আলী তার জমির আল ভাঙতে দেখে শেখ আনসারুলকে বাধা দিতে গেলেই বিবাদের সৃষ্টি হয়। এরপর শেখ আনসারুল সহ তার পরিবারের সদস্যরা ওই প্রাক্তন সেনাকর্মীর ওপর হাসুয়া ও লোহার রড দিয়ে হামলা চালায় বলে অভিযোগ। এর পাশাপাশি তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয় বলেও অভিযোগ। থেকে পালিয়ে প্রাণে বাঁচেন তিনি। এরপর রক্তাক্ত অবস্থায় রতুয়া গ্রামীণ হাসপাতালে তাকে ভর্তি করা হয়। জনক অবস্থায় মালদার একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন রয়েছেন তিনি। হজরত আলীর পরিবারের পক্ষ থেকে কনস্টেবল শেখ আনসারুল সহ আরও তিনজনের নামে রতুয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এই বিষয়ে আক্রান্ত হজরত আলীর মেয়ে অলিমান খাতুন বলেন,
ঘটনা হলো কি, আমার বাবা সকালবেলা জমি দেখতে গেছিল।
কবে?
এটা কালকে, কালকে মানে 21 তারিখ জমি দেখতে গেল।
হ্যাঁ হ্যাঁ।
ওখানে আনসারুল, শেখ আনসারুল এসে, ওর ভাগনা ইমাম এসে, আর ওর ভাতিজা, ওর বউ সব এসে রোড নিয়ে, হাঁসুয়া নিয়ে ওখানে মেরেছে।
ভাতিজা
আমাদের কাছে সিসিটিভি ভিডিও আছে, সব কিছু আছে, সব লোক দেখেছে, সাক্ষী আছে।
কি জন্য মারলো?
মারলো ওই জমির আল নিয়ে একটু
কি ঝামেলা ছিল আগে থেকে?
কোনো ঝামেলা কি মাপামাপি হয়ে ঝামেলা পার হয়ে গেছিল। বাস দেখতে গেল সকালবেলা, কখন থেকে ওরা প্ল্যান করে রেখেছিল। আর ও আছে পুলিশ, পুলিশ হয়ে যদি এরকম মারে তাহলে সমাজকে কে সুরক্ষা করবে? পুলিশের ওপরে কেমনি বিশ্বাস করবে?
আপনাদের কতটি জমি ছিল?
আমাদের 10 কাঠা জমি ছিল।
ওদের কি কোনো দাবি ছিল ওই জমি নিয়ে?
ওদের কোনো দাবি না, বারবার আল ভেঙে দিচ্ছিল। ওই বাবা বললো কি, কেন আল ভাঙছিস, কতটা জমিতে দানা হবে আল ভেঙে? এটা তো 4 দিন আগে হয়েছে, কালকে তো সেরকম কিছুই হয়নি।
তারপরে মারধর করে যায়।
তারপরে এরকম অন ডিউটি একদম পুলিশ থেকে এসে ভিডিও আছে, তবুও তো আমাদের থানাতে কোনো কিছুই করছে না। 24 ঘন্টা হয়ে গেল।
কি অবস্থা এখন আপনার বাবার?
আমার বাবা একদম কোমাতে চলে গেল, কোনো হোশ নাই আমার বাবার।
এই বিষয়ে আহত হজরত আলীর এক আত্মীয় জানান,
জমিটা কিনেছিল, ওই জমির আল নিয়ে একটা ঝামেলা ছিল, 10 কাঠা মতন জমি, এ নিয়ে ঝামেলা ছিল।
হুম। কতটি জমি?
ঝামেলার সুরাহা হয়ে গেছিলো, মাপজোকও হয়েছিল, তার একটা থানায় কপি জমাও করা আছে। তারপরে থানা কোনো রকম পদক্ষেপ নেয়নি। এবং বিগত কালকে উনি কর্মরত অবস্থায় ছিলেন, হ্যাঁ, যে মেরেছেন আনসারুল, উনি কর্মরত অবস্থায় ছিলেন, ডিউটিরত অবস্থায়, আর ওই ডিউটি ছেড়ে এসে হাসুয়া দিয়ে কুপিয়ে গেছে, ঠিক আছে, আবার ডিউটিতে চলে গেছে।
কাকে মেরেছে?
হজরত আলীকে, ঠিক আছে। ওর নিজে একটা বিএসএফ অফিসার ছিল, এসআই ছিল, ওর ছেলে বর্তমানে কাশ্মীরে পোস্টিং আর্মির অফিসার, ঠিক আছে। একটা যদি আর শুধু জমি নেই, একটা আর্মির অফিসারের ফ্যামিলি বা একটা বিএসএফ যদি ও যদি দেশের সৈনিক, ও যদি পরিষেবা না মানে ইয়ে না পায়, প্রশাসনিক কোনো সহযোগিতা না পায়, তাহলে সাধারণ মানুষ কী পাবে?
শুধু কি জমি নিয়ে গন্ডগোল?
আমাদের একটাই দাবি যে ওকে অ্যারেস্ট করা হোক এবং যে আইনের রক্ষক সে আইনের ভক্ষক কীভাবে হয়।
কে কে মারধর করেছে?
মারধর করেছে আনসারুল, আনসারুলের ভাতিজা, আনসারুলের বউ, ওর মা, এরা সবাই মিলে।
কি কাজ করে এই আনসারুল?
আনসারুল মানিকচক থানায় কনস্টেবল, এবং ও কালকে ডিউটি দেখাচ্ছিল যে আমি ডিউটিতে আছি, আমরা ভিডিও ফুটেজ দিয়েছি। এবং ওর আনসার, আর একটা কথা হচ্ছে, আনসারুলের মা রতুয়া হসপিটালে বেলা 12টার সময় গিয়ে অ্যাডমিশন হয়েছে মিথ্যামিথ্যিভাবে, এবং ওই পেশেন্টকে রেফার করার জন্য পুনরায় আমার কাছেই ফোন আসে, যেহেতু আমি হসপিটালে কাজ করি।
প্রশাসন কি বলছে? পুলিশ প্রশাসনকে হয়তো।
প্রশাসন কোনো কথাই বলছে না, ও শুধু বলছে দেখছি দেখছি।
অন্যদিকে এই ঘটনায় কনস্টেবল আনসারুলের পরিবারের পক্ষ থেকেও হজরত আলী সহ 7 জনের নামে রতুয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বলে সূত্রের খবর। মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.